আজকে ছিল আঠেরোই সেপ্টেম্বর বুধবার, এখন প্রায় দুপুর একটা তো বাজতেই যাচ্ছে। তবে দিনটা আঠেরোই সেপ্টেম্বর বলে স্পেশাল নয়, দিনটা হচ্ছে পয়লা আশ্বিন বলে স্পেশাল। পয়লা আশ্বিন আজকে এবার হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর পড়েছিল, আর পয়লা আশ্বিন বুধবার হচ্ছে বাপির জন্মদিন। তো দিনটাও হয়েছিল, মানে বারটাও একই দিনে হয়েছিল আজ এবার। তো সেই জন্য আমরা যেহেতু সবাই এখন ব্যাঙ্গালোরেই আছি, তো এবার জন্মদিনটা একটু স্পেশাল করেই করবো ভেবেছিলাম। আর এখানে হচ্ছে এই আমার মাসি শাশুড়ি, মানে মামনির মেজো দিদি, আর হচ্ছে আমার মাসতুতো ননদ নন্দাই, আর তাদের একমাত্র ছেলে শুভ। তো তারাও ইনভাইটেড ছিল, তো তারাও চলে এসেছিলো ঠিক সময়ে। আর তোজো তো বাড়িতে কেউ আসলেই ভীষণ খুশি হয়ে যায়। এখানে সে একটুখানি কাজু টাজু খাচ্ছিল, তারপরে আমি সবাইকে একটুখানি মিষ্টি দিলাম, আর তারপরে তোজোকেও খাইয়ে দিয়েছিলাম, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো। তোজোর জন্য মাটনের ঝোল এই সমস্তই করেছিলাম, সেগুলো খাইয়ে দেওয়ার পরে তারপরে এবার আমরাও সবাই খেতে বসবো। তার আগে বার্থডে বয়ের যে থালাটা সেটা সুন্দর করে সাজিয়ে দিলাম। এখানে পাঁচ ভাজা আর আলু ফুলকপির তরকারিটা আজকে অসীমাই করেছিল, বাকি ডাল মাংস এগুলো আমি করেছিলাম। তোজোর যে অন্নপ্রাশনের থালাটা যেটা আমার বাড়ির থেকে পেয়েছিল, থালা তিনটে বাটি, সেইগুলো আমার ব্যাঙ্গালোরেই থাকে। আর তার সাথে বলেইছিলাম মামনিও একটা বাটি দিয়েছিল তোজোকে, সেই বাটিটা মিলে চারটে বাটি থাকে। তো মেনু যা হয়েছে তাতে এই বাটিগুলোতেই পরিবেশন করা যাবে সুন্দর করে। আর যেটা উজ্জ্বলকে বিয়ের সময় দিয়েছিল রূপোর থালা আর তিনটে বাটি, সেইগুলো আমি রামপুরহাটে রাখি। যখন রামপুরহাটে কোনো প্রোগ্রাম হয় তখন সেই থালাতেই আমি সবাইকে দিই। তারপরে হচ্ছে এখানে দেখলেই মেনুগুলো কী ছিল, পাঁচ ভাজা, আলু ফুলকপির তরকারি, মুসুরির ডাল, খাসির মাংস কষা, এখানে মিষ্টি, আর ছিল হচ্ছে মিষ্টি দই, সাথে জল তো থাকবেই। পাঁচ ভাজার মধ্যে ছিল শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর মাছ যেহেতু শুভ সেই জন্য মাছ ভাজাও ছিল। বাপি মাটন খায় না বললেই চলে, কিন্তু যেহেতু আমি আজকে রান্না করেছিলাম সেই জন্য দু পিস মাত্র খেয়েছিল।
ওর মুখটা দেখো, ওর মুখটা দেখো।
ওকেও করে দেন একবার।
ওকে করে দিন।
হ্যাঁ, বাবা।
ও কিন্তু নিচ্ছে বেশ, সুন্দর নিচ্ছে।
এখানে চলছিল আশীর্বাদ পর্ব। যেহেতু মেজো মাসি বাপির থেকে বড়, সেজন্য একমাত্র মেজো মাসি আশীর্বাদ করতে পারে, বাকি সবার থেকে তো বাপি গুরুজন, সেজন্য আমরা আশীর্বাদ তো করতে পারি না।
তোজো এখানে ক্যান্ডেল মনে করে সব সময় প্রদীপটাকে ফু দিতে যায়, যখনই কারোর জন্মদিনের লাঞ্চ হয় ও ভাবে এটাকে ফু দিয়ে নিভিয়ে দিতে হয়। বাপির জন্য এই টি শার্টটা যেটা পরে আছে সেটা আমি গিফট নিয়ে এসেছিলাম আজকে, আজকে নতুন পরেই খেতে হয় বলে। আর তারপরে মেজমাসিও নিয়ে এসেছিলো বাপির জন্য শার্ট, যেটা রামপুরহাট থেকে কিনে নিয়ে এসেছিলো। রামপুরহাটেও আমাদের বাড়িতেই মেজমাসি ছিল আসার আগে, তো তখনই মামনিরা বেরিয়ে একসাথে কিনে এনেছিল। তারপর এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। এটা ছিল আমার নন্দাই আর শুভ হচ্ছে শুভ, সবাই মিলে প্রথমে বসে গেল, তারপরে আমরা চারজন বসবো। যেহেতু ফোর সিটার তো আটজন তো একসাথে বসা যাবে না। তাদের খাওয়া হয়ে যেতেই তারপরে আমরাও বসে গেলাম। এটা হচ্ছে মেজদি, আর তারপরে মামনি, আমি আর মেজমাসি। সবাই কিন্তু মাংসর ভীষণ তারিফ করছিল। সবাই বলছিল মাটন আমরা বেশি খাই না, কিন্তু মাটনটা এত বেশি রান্নাটা সুন্দর হয়েছে যে বেশি করে অন্তত কারিটা তো খাওয়া হয়েই যাচ্ছে। খাওয়া দাওয়ার পরে সবাই একটু রেস্ট নেব। আর এই যে এই সোফা কাম বেডটা, এটা আবার উজ্জ্বলদার, আমার নন্দায়ের নামও উজ্জ্বল, তো উজ্জ্বলদারও ভীষণ পছন্দ, কারণ এইখানে হচ্ছে এই বাইরের এই রুমটাকে সুন্দর বেডরুম হিসাবে ইউজ করা যায়। তো সবাই এখন হচ্ছে এই সোফা কাম বেডেই শোবে, কেউ আর ঘরে শুতে চায় না। বাপির জন্মদিনের সকালবেলাটা তো এরকম করেই কাটলো। সন্ধ্যাবেলায় কী করছি সেটা শেয়ার করবো পরের ব্লগে। এই ব্লগটা আপাতত এখানেই শেষ হচ্ছে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।